ঘড়িতে তখন রাত প্রায় 2:30। শিলিগুড়ি জেলা হাসপাতালের প্রসূতি ওয়ার্ডে নার্সেরা ক্লান্ত শরীর নিয়ে একটু বিশ্রাম নিচ্ছিল। হঠাৎই কর্কশ এক চিৎকার, "ডাক্তার, বাচ্চার হার্টবিট বন্ধ হয়ে যাচ্ছে!" মায়ের নাম রুমা দে, বয়স মাত্র 25। তিনবার গর্ভপাতের পর এটা ছিল তার প্রথম টিকে থাকা সন্তান। পুরো পরিবার বাইরে রাত জেগে বসেছিল। চোখে একটাই প্রার্থনা, এইবার যেন বাঁচে। কিন্তু ভাগ্য যেন আবারও এক নিষ্ঠুর খেলা খেলল। বাচ্চা জন্মালো ঠিকই, কিন্তু ডাক্তারেরাও স্তব্ধ। অপারেশন টেবিলে ছোট্ট লালচে দেহটা নিথর, আর বুকের মাঝখানে কোনো হাড় নেই। নিচের পেটের ভেতর থেকে দেখা যাচ্ছে হৃৎপিণ্ডটা ধুকপুক করছে, যেন প্রাণটা শরীরের বাইরে বেঁচে আছে। ডিউটিতে থাকা তরুণ সার্জন ডাক্তার অরিন্দম হতভম্ব কণ্ঠে বললেন, "হার্টটা পেটের ভেতরে নেমে গেছে, আমি এমন কিছু কখনো দেখিনি।" দ্রুত স্ক্যান করা হল। স্ক্রিনে ভেসে উঠল বিরল এক দৃশ্য। শিশুর হৃৎপিণ্ড লিভার আর পাকস্থলীর মাঝখানে গুজে বসে আছে। ডায়াফ্র্যাম পুরো খোলা, বুকের হাড় অসম্পূর্ণ। রিপোর্টে লেখা থাকল, Ectopia Cordis, thoraco abdominal type, একটি বিরল জন্মগত বিকৃতি যা প্রতি 10 লক্ষ শিশুর মধ্যে একটির ক্ষেত্রে ঘটে। রুমা কিছু বললেন না। মুখ নিস্তব্ধ, চোখ জলে ভরা। শুধু একটাই অনুরোধ, "আমার ছেলেটাকে বাঁচিয়ে দিন। ওর হার্ট যেখানেই থাকুক, ও যেন বাঁচে।" পরের সকালেই শিশুটিকে কলকাতার একটি সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হলো। ডাক্তারদের কনফারেন্স রুমে টানটান উত্তেজনা। সিনিয়র কার্ডিয়াক সার্জন জিজ্ঞেস করলেন, "হার্টটা আবার বুকে তোলা সম্ভব?" ঘর নীরব, কারণ একটিমাত্র ভুল কাটা আর হার্ট থেমে যাবে চিরতরে। তবুও সিদ্ধান্ত নেওয়া হলো, চেষ্টা করা হবে। কারণ চেষ্টা না মানে হাল ছেড়ে দেওয়া, আর সেটা মানতে পারলেন না কেউই। অপারেশন থিয়েটারে তখন নিস্তব্ধতা। দেওয়ালের ঘড়িটাও যেন থেমে আছে। সার্জন গ্লাভস পরতে পরতে বললেন, "আজ আমরা শুধু একটা হার্ট নয়, একটা মায়ের প্রার্থনাকে বাঁচাতে যাচ্ছি।" বুকের নিচে সূক্ষ্ম চেরা, ধীরে ধীরে এক একটা সেলাই, হার্টটাকে সাবধানে ওপরে তোলা, ডায়াফ্রাম জোড়া লাগানো, কৃত্রিম মেমব্রেন বসানো। 4 ঘণ্টা পর মনিটরে দেখা গেল, বিপ, বিপ, বিপ। সবাই একসাথে নিঃশ্বাস ফেলল। ডাক্তার বললেন, "ওর হার্ট এখন ঠিক জায়গায়, এখন শুধু ওকে বাঁচতে হবে।" 15 দিন পর আইসিইউ থেকে বেরোল ছোট্ট অর্ণব। রুমা প্রথমবার কোলে নিল ছেলেকে। বুকের ভেতর থেকে ভেসে এলো ক্ষীণ এক হৃদস্পন্দন।
এবার সেটা ঠিক জায়গা থেকেই আসছে। রুমা মৃদু হেসে বলল, তোকে আমি একবার জন্ম দিয়েছি, কিন্তু ওরা তোকে পুনর্জন্ম দিল। আজ অর্ণব 5 বছরের। সে স্কুলে যায়, দৌড়ায়, হাসে, বন্ধুর সঙ্গে খেলে। বুকের ওপর সার্জারির ছোট্ট একটা দাগ এখন সূর্যের আলোয় ঝলমল করে। রুমা বলে, ওর ওই দাগটাই আমার জন্য পৃথিবীর সবচেয়ে সুন্দর জিনিস। Ectopia Cordis কি? এটা একটা বিরল জন্মগত সমস্যা, যেখানে শিশুর হৃৎপিণ্ড বুকের বাইরে বা পেটের ভেতরে অবস্থান করে। কারণ, গর্ভাবস্থায় শিশুর বুকের হাড়, স্টারনাম বা ডায়াফ্রাম সঠিকভাবে তৈরি না হওয়া। ঝুঁকি, জন্মের সময় হৃৎপিণ্ডে আঘাত, সংক্রমণ, শ্বাসকষ্ট, মৃত্যু। অধিকাংশ শিশু জন্মের কয়েক ঘণ্টার মধ্যেই মারা যায়। চিকিৎসা, জন্মের পর দ্রুত সার্জারি, হার্টকে সঠিক স্থানে বসানো, বুকের হাড় ও ডায়াফ্রাম মেরামত, অনেক সময় একাধিক অপারেশন প্রয়োজন হয়। ডাক্তার সৌভিক মহাপাত্র।